এই ভিডিওতে আমরা দেখব Omron E five double C temperature controller Modbus communication কীভাবে করবেন আপনি MODPOLL software use করে। সো এটা আমাদের সেই টেম্পারেচার কন্ট্রোলার, এখানে তার আসলে নেম প্যাডটা দেওয়া আছে, এখানে ডায়াগ্রাম, মডেল নাম্বার এগুলো দেওয়া আছে। এটা প্রতিটা পিনের আলাদা ব্যাখ্যাও আছে, এটা আমরা ম্যানুয়াল থেকে আমরা এটাকে কালেক্ট করছি। সো এখানে এগারো আর বারোতে আপনি পাওয়ার দিবেন, সেটা এসি হতে পারে, ডিসি হতে পারে, কেমন। আর আবার থার্মোকাপল যদি কানেক্ট করেন তাহলে আপনি ফাইভ আর সিক্স, আর আরটিডির জন্য আমাদের যদি তিন তারের আরটিডি হয় তাহলে আমরা চার পাঁচ ছয় তিনটাকে ইউজ করব। তো আর এখানে আমাদের যেটা তেরো আর চোদ্দো হচ্ছে আর এস ফোর এইট ফাইভের জন্য, কেমন, যেটা আমরা এখন এখানে কানেক্ট করব। সো দেখুন আমরা এখানে সেই কাজটাই করলাম। সেন্সরের কেবলটা আমরা আরটিডি ইউজ করছি আমরা চার পাঁচ ছয়, এখানে এগারো বারোতে পাওয়ার দিলাম। আর এই যে আমাদের কনভার্টার, কেমন, U S B to R S four eight five, যদি এটা টাইপ সি, তো এটার যে টিআর পজিটিভ এটাকে আপনি নিয়ে আসতে হবে তেরোতে, যেটা আমার টিআর নেগেটিভ এটাকে নিয়ে আসতে পারেন আপনি চোদ্দোতে, কেমন। তো এখন এখানে আমাদের যে আসলে প্যারামিটার সেট আপগুলো কী করতে হবে, দেন আমাদের ডাটা রেজিস্টার আমরা জাস্ট প্রিসেট ভ্যালু দেখবো এবং সেট পয়েন্ট আমরা দিব মোডবাসের থ্রুতে। সো এখন আমাদেরকে আসলে আমাদের টেম্পারেচার কন্ট্রোলারে এই প্যারামিটারগুলো সেট করতে হবে। আমাদের কমিউনিকেশন প্রোটোকলটা কী হবে, তার আসলে অ্যাড্রেসটা, আমাদের যেটা হচ্ছে স্ল্যাব আইডি বলি আমরা, দেন আমাদের বড রেট, আমাদের ডাটা লেন্থ, কেমন, প্যারিটি, এগুলো সেট করতে হবে। তো এখানে আসলে আমাদের স্টপ বিটটা ডিফল্ট দেওয়া থাকে ওয়ান, ডাটা লেন্থটাও এইট দেওয়া থাকে ডিফল্ট। সো এখন আমরা যেটা করবো, আমরা প্যারামিটার লেখার জন্য আমাদের এই যে টেম্পারেচার কন্ট্রোলারে এটা হচ্ছে পিভি, বর্তমান ভ্যালু, এটা হচ্ছে আমার সেট ভ্যালু, হুম। আমার বর্তমানে রুম টেম্পারেচার আমার আছে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, প্রায় আঠাশ প্লাস, আর আমি সেট করছি পঁয়ত্রিশ। সো এখন আমরা এটা প্যারামিটার লেখার জন্য এই জন্য কর্নারে যে আমাদের চতুর্ভুজটা আছে এটা লং প্রেস করবো আমরা, এটা চেঞ্জ হলো। চেঞ্জ হওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, এই অ্যারোটাতে আবার আপনি ক্লিক করবেন, সিঙ্গেল ক্লিক, কেমন। তাহলে এখানে দেখুন পিএসি, অর্থাৎ এই প্যারামিটারটা আসছে, তাহলে এটা আমার মোড। তাহলে এখানে কি মোড, মোড মানে হচ্ছে মোড বাস। আপনি চাইলে এটাকে আপারও দিয়ে চেঞ্জ করতে পারেন, বা ডাউন দিলে মোড আসবে। এখন চেঞ্জ করার পরে আপনাকে মাস্ট বি আসলে এই বাটনটাতে আবার চেক করতে হবে, কেমন। এটাতে আবার চেক করলাম, এটা সেট হয়ে গেল। সো আবার আমি এটাতে আবার একবার ক্লিক করব, দেন আমাকে সেট করতে হবে আমাদের স্ল্যাব আইডি, কেমন। সো এটার জন্য আমি কি করব, এখান থেকে আমি এই অ্যারোটাতে এখন ক্লিক করব। তাহলে এখানে আমার এন সিক্স, এটা হচ্ছে স্ল্যাব আইডি ওয়ান দেওয়া আছে। আপনি চাইলে এটাকে চেঞ্জ করতে পারেন, আমি আর চেঞ্জ করলাম না। চেঞ্জ করলে আপনি অবশ্যই কী করতে হবে, চেঞ্জ করার পরে এখানে এই বাটনটাতে আবার প্রেস করতে হবে, তাহলে এটা সেভ হবে। হুম। তো এরপর আমি এই অ্যারোতে আবার ক্লিক করব, তাহলে আবার হচ্ছে কি বড রেট।
তাই না? তাহলে বড রেট নয় হাজার ছয়শো নাইন পয়েন্ট সিক্স আছে। এরপর যদি আমি এই অ্যারোতে আবার ক্লিক করি তাহলে এটা হচ্ছে আমার প্যারিটি ইভেন আছে। আপনি আবার ক্লিক করলে এটা হচ্ছে আমার আসলে আমাদের যে আসলে দেখুন এস ডি ডাব্লিউ, কেমন send data wait time. So এটা জিরো থেকে আপনি নিরানব্বই পর্যন্ত দিতে পারবেন। সো এখানে ওয়ান দেওয়া আছে, আমরা এটাই রাখবো। আবার অ্যারোতে ক্লিক করলে এখানে কিন্তু আর কোনো কিছু নাই, কেমন? বাকিগুলো আমাদের ডিফল্ট। তো এটা আমরা সেট করলাম। সেট করার পর আমরা এখান থেকে জাস্ট এই এন্টারে আবার লং প্রেস করব, আপনি আবার হোম পেজে চলে আসবেন, কেমন? সো প্যারামিটারগুলো আমরা সেট করব। সো সেট করার পর আমাদের এখানে যে ডাটা রেজিস্টারগুলো প্রিসেট ভ্যালু, কেমন, এটা দেখার জন্য আমাদের ডাটা রেজিস্টার হচ্ছে দুই হাজার, এটা হ্যাক্স ফরম্যাটে থাকবে। আর সেট পয়েন্টের জন্য একুশশো তিন, এটা হ্যাক্স ফরম্যাট। সো আমরা এখন যেটা করবো, আমাদের MODPOLL সফটওয়্যারটাকে আমরা রান করি, কেমন? এখানে আমি এটাকে ক্লোজই করে দিলাম। ক্লোজ করে আমাদের আমাদের কিন্তু আমরা আসলে আমরা কিন্তু এই কমিউনিকেশনটা করে রাখছি, কেমন, আমাদের পিসির সাথে। সো এখন সো এখন আমি এখান থেকে ফাইলে ক্লিক করলাম, ক্লিক করে নিয়ে একটা ফাইল নিলাম। সো এখানে আমার এটা সেরকম এখন কিন্তু আসলে আমার এটা নো কানেকশন, কেমন, কানেক্টেড কিন্তু হয় নাই। সো আমি কানেকশনে ক্লিক করব, কানেক্ট। সো এখানে আমার সিরিয়াল পোর্ট থাকবে, এটা আমার কি ইউএসবি কমিউনিকেশন পোর্ট সিরিয়াল এটা থাকবে। এরপরে বড রেট নাইন থাউজেন্ড, আমাদের data bit eight, parity, even parity, stop bit one, যেটা আমরা কি এগুলো এগুলো কিন্তু আমরা সেট করছি অলরেডি। সেটা আরটিইউ থাকবে, এখান থেকে জাস্ট আপনি ওকে দিবেন, তাহলে কিন্তু এটা কানেক্টেড হয়ে গেছে, কেমন? তো দেখুন এখন আমরা এখানে ডাটা রাইট করব। তাহলে আমি রাইট বাটন প্রেস করলাম, রিড রাইট ডেফিনেশন। আমি কোথায় রাইট করব? ধরুন এখন আমি আসলে আমার এখান থেকে যেটাকে দিব আমি আমাদের প্যারামিটারটা কোথায়, ধরুন আমি এখন আমার সেট পয়েন্টটাকে চেঞ্জ করতে যাচ্ছি, কেমন, এসবি। সো একুশশো তিন হ্যাক্স, আমি এখানে কি করব, এই ফরম্যাটটা চুজ করবো হ্যাক্স। স্ল্যাব আইডি কিন্তু ওয়ানই থাকবে, কেমন, যেহেতু আমরা আমাদের কন্ট্রোলারে টেম্পারেচার কন্ট্রোলারে আমরা ওয়ানটাকে ফিক্স করছিলাম, সেট করছিলাম। সো হ্যাক্স দিয়ে আমি এখানে দিলাম আমার একুশশো তিন, দেন আমরা এখান থেকে ওকে দিব। এখন ওকে দেওয়ার পরে আমাদের এই যে তিনশো পঞ্চাশ দেখাচ্ছে, কেমন, এটা মূলত আমাদের পঁয়ত্রিশ, মানে একটা একটা জিরো আপনাকে বেশি দেওয়া লাগবে। তো আমি যদি এখন এখানে ডাবল ক্লিক করি, করে ধরুন আমি দিলাম দুইশো পঞ্চাশ, তার মানে আমি যখন স্যান্ড দিব এটাকে, তখন আমার কিন্তু টেম্পারেচার সেট পয়েন্ট হয়ে গেছে পঁচিশ, যেমন আপনাকে একটা জিরো বেশি রাখতে হবে। আবার যদি আমি এখানে এখন যদি এখান থেকে ধরুন আমি দিলাম আমার এক হাজার, তাহলে আমার সেট পয়েন্ট হবে কত, একশো, কেমন। এখন আমরা রাইট করার জন্য যেটা করব, এটাকে আমি ক্যান্সেল করলাম, ফাইলে আসলাম, আর একটা নিউ নিব।
নিয়ে নেওয়ার পরে এখন এখানে আবার কি করবো, এটার উপর রাইট বাটন প্রেস করে read write definition X choose করবো, স্ল্যাব আইডি ওয়ান থাকবে। এখন এটাকে দিলাম আমি দুই হাজার। দুই হাজারটা মানে কি আমার দুই হাজার মানে হচ্ছে আমার আমি কি করবো, প্রিসেটগুলো দেখবো বর্তমানে টেম্পারেচার কত আছে। তাহলে আমি কি করলাম, এখান থেকে আমি একটা ডাটাই দেখবো, দেন আমি এখান থেকে ওকে দিলাম, কেমন। সো ওকে যখন দিব দেখুন আমার বর্তমানে দুশো ছিয়াশি, আঠাশ দশমিক সেভেনের জন্য সে দুশো ছিয়াশি দেখাচ্ছে। এটা আমরা প্রোগ্রাম করে আসলে এটাকে ম্যাথ করে ঠিক করতে হয়। সো এখন একটু যদি আমরা টেম্পারেচারটাকে বাড়াই, ধরুন আমি এটাকে একটু ঘষি, তাহলে আমার টেম্পারেচার কিন্তু বেড়ে যাচ্ছে। এখন আপনি দেখেন MODPOL কিন্তু আমার কিন্তু টেম্পারেচারটা আসলে দুশো পঁচানব্বই, এরপরে আমার তিরিশের জন্য তিনশো দেখাচ্ছে, কেমন। সেটা প্রোগ্রামে আপনাকে আসলে ম্যাথ করে ফিক্স করে ফেলতে হবে। সো এভাবে আমরা খুব সহজে আমাদের MODPOLL সফটওয়্যারের থ্রুতে আমরা আমাদের অমরনের টেম্পারেচার কন্ট্রোলারটাকে মোডবাস করতে পারবো।